আসসালামু আলাইকুম। রাত বাজে 2টা 57 মিনিট। রাত 2টা 57 মিনিট। রাত 2টায় আপনারা হয়তো ভারী কম্বল নিয়ে, হ্যাঁ ভারী কম্বল নিয়ে ঘুমাচ্ছেন।
3টা।
উনি এখানে কি করতেছে? ভাই ভাই, এই ভাই, ঘুমাচ্ছেন কেন এখানে? আপনার বাসা কোথায়?
আমার বাসা তো ভাইয়া ইয়াতে
কোথায়?
কাজীর ডুরি।
কাজের দূরে বাসা। রিক্সা কতক্ষণ চালাইছেন?
রিক্সা চালাইছি যে মানে কি ভাড়া একটা নিয়ে আসছিলাম, গ্যারাজ তালা মারাতে যাইতে পারি নাই, সেই জন্য এখানে শুয়ে রয়েছি।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, তা আপনার এই কম্বলটা তো অনেক পাতলা। বাসায় কে গেছে আপনার?
আমার বাসায় বাড়িতে সব।
বাড়িতে খাওয়া দাওয়া করছেন রাতে?
হ্যাঁ, সবজি
কি দিয়ে খাওয়া দাওয়া করছেন? তো এই গ্যারেজ তালা মারা, এই জন্য উনি বর্তমানে এখানে ঘুমাচ্ছে। কয়টাতে ঘুমাচ্ছেন? এখন রাত কয়টা বাজে জানেন?
বলতে পারি না তো,
কয় ঘন্টা ঘুমাইছেন? আচ্ছা, কয়টা বাজ থেকে ঘুমানো স্টার্ট করছেন?
12:30 1টার থেকে।
12:30 1টা থেকে। এখন বাজে হচ্ছে আপনার 3টা, ঠিক আছে? আচ্ছা, আপনার বাড়ি, গ্রামের বাড়ি কোথায়?
কুমিল্লা,
কুমিল্লা। আজকে চালাই কত টাকা ইনকাম করছিলেন?
এই 450 টাকার মতো।
450 টাকা মতো ইনকাম করছিলেন। আচ্ছা, আপনার নামটা একটু বলেন তো।
মোহাম্মদ বাবু।
বাবু, বাবু ভাই, মোহাম্মদ বাবু। এখান থেকে একটা টোকেন তুলেন তো, বিসমিল্লাহ বলে। পারভেজ তুমি দেখো, আমি দেখতে পারবো না, যে কোনো একটা তুলে নেয়। পারভেজ দেখবে এখন ভাই কি তুলছে। রাতে 3টা বাজে। হ্যাঁ, কি তুলছে দেখো তো, কত?
5000, 5000।
হ্যাঁ,
5000, 5000,
5000 টাকা। ভাই আপনি 5000 টাকা পাই গেছেন। খুশি হন নাই?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আপনি এমন রিয়াকশন দিলেন, খুশি হন নাই। আচ্ছা, যেহেতু উনি এরকম একটা লুকিং করছে, তাহলে আরেকবার খুশি হয় না, আরেকবার ট্রাই করেন।
কিছু হয় নাই, আরেকবার ট্রাই করে
মানে মানে আপনি খুশি হইতে হবে না, এটা ফালাই দাও, যেটা 5000 ছিল, 5000 ছিল, এটা ফালাই দেন, আরেকটা তুলেন।
সবগুলো একসাথে আবার ট্রাই করবো।
আরেকবার সুযোগ দিছি, আপনি খুশি হইতে হবে। হ্যাঁ, দেখি কত আছে দেখো তো পারভেজ। আমরা তিনজন আসলে ঘুরতে বের হয়েছি বলা যায়। কত?
12,000 হাজার।
12?
12,000।
আপনি কি পাইছেন এটা? খুশি হন নাই?
মাই গড,
হ্যাঁ
এবার খুশি হয়েছে
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, 12,000 টাকা পাইছেন আপনি। 12,000 টাকা কি দিবা না?
অবশ্যই।
হ্যাঁ, এই টোকেন টোকেন এগুলো ফালাও এবার। 12,000 টাকা দাও।
আচ্ছা মামা, এটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে আমরা রাতে যারা এরকম রাস্তা রাস্তা ঘুমাচ্ছে,
এটা
এখানে 5
তো তাদেরকে আমরা বলতেছি ঘুম থেকে তুলে, এটা ঘুম থেকে উঠছেন না, ঘুম থেকে ওঠার পর একটা সারপ্রাইজ, সারপ্রাইজ মানে কত ধরেন এগুলো নেন, 1 2 3 4 5।
হ্যাঁ
কত পাইছেন আপনি?
5000,
5000 টাকা। আরো কত লাগবে? 12,000 টাকা না? আরো কত বাকি আছে?
আরো 7000,
আরো 7000। দাও। তুমি কি টাকা রাখি দিবা? তোমার তো দেখে এরকম মনে হচ্ছে, হ্যাঁ?
না না দিব, অবশ্যই দিব।
নাকি রাখি দিবা ব্যাগে?
না না, ওনার টাকা ওনাকে দিয়ে দেবো আমি।
কত পাইছেন? 5 6 7 8 9 10।
5
আর কত পাবেন?
আর 2000।
আর 2000 টাকা। এই 2000 টাকা, প্রত্যেকটা হচ্ছে 1000 টাকার বান্ডিল, 12,000 টাকা। কেমন লাগতেছে?
টাকা তো অনেক মামা।
<laughs> টাকা তো অনেক মামা। এই একটা সিকিউরিটির জন্য।
কি করবেন এগুলা দিয়ে? কি করবেন?
হ্যাঁ
এগুলো সব বাড়িতে পাঠিয়ে দেবো মামা কালকে সকালবেলায়।
হ্যাঁ, বাড়িতে পাঠিয়ে দিবেন সকালবেলা।
হ্যাঁ, বউয়ের জন্য, ফুলার জন্য, মেয়ের জন্য, শুধু আমার জন্য 1000 টাকা রাখবো বাবা। আমি আগে আমি কালকে আমার বউয়ের জন্য।
হ্যাঁ
সিকিউরিটির জন্য এগুলো এখানে লাগেন
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, এই ব্যাগে রাখেন।
টাকাগুলা ধরেন, এটা সযত্নে লাগবেন।
হ্যাঁ আচ্ছা,
অবশ্যই অবশ্যই মামা।
আমরা
বাড়িতে পাঠিয়ে দিবেন, সবাই খুশি হবে।
হ্যাঁ কালকে সকালবেলা সবাই খুশি, আমার বউ বাচ্চা সব, আমার দুই ছেলে দুই মেয়ে।
এরকম টাকা আগে কখন ইনকাম করছেন?
করছি যে মামা, মনে করেন কি এরকম 12,000 টাকা একসাথে করতে পারতেছি না।
বলেন ইয়ে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
ইয়েস আলহামদুলিল্লাহ, শুকরিয়া।
আজকে আপনার ঘুমের কারণে আপনি ঘুমাচ্ছেন, মানে আসলে ওনার গ্যারেজ বন্ধ না?
জি মামা, গ্যারেজ 11টার পরে বন্ধ করে দেয়।
হ্যাঁ, এই আপনার ঘুমের উসিলায় এই মানে
এটা উচিল আর কি, আপনি ঘুমাচ্ছেন এখানে, এটা একটা উচিল।
আমরা আপনার কাছে চলে আসছি।
উনি যেভাবে রাস্তায় ঘুমাচ্ছে একটা ভয় লাগে না?
আচ্ছা, রাস্তা যে ঘুমাচ্ছেন ভয় লাগে না কেউ এসে যদি?
না মামা, এখানে সিকিউরিটি গার্ড, এখানে মানি ব্যাগ নিচে,
পকেটে কত টাকা আছে দেখি? হ্যাঁ, মানিব্যাগ ওই যে দেখছেন চালাক আছে, মানিব্যাগ হচ্ছে আপনার এই যে সিটের ভিতরে না?
হ্যাঁ নিচে, নাহলে তো সরে
ও
সিটের ভিতরে।
মামা সব নিয়ে যাবে,
এই তো টাকাগুলো
সব নিয়ে যাবে না?
শার্ট কাড়ি লেগেছে
সাবধানে রাখবেন। এই টাকাগুলো আপনি সাবধানে
শার্ট কার্ড নিয়ে যায়।
না।
রাখবেন, সিটের মধ্যে ঢুকাই ফেলেন।
আচ্ছা, এই টাকাগুলো নিয়ে আপনি এখানে থাকা তো একটু রিস্ক, এখন কি করবেন এই টাকাগুলো পাওয়ার পরে এখন?
এগুলো আমি এখানে টাকা সেভ না, আপনি চলে যান আপনার গ্যারেজের এখানে চলে যান, যত যত তাড়াতাড়ি সম্ভব আপনার গ্যারেজের এখানে।
আমি হ্যাঁ ওইদিকে চল,
তাহলে আপনার ঘুমের আজকে 12টা।
হ্যাঁ ওইদিকে চল, হ্যাঁ অবশ্যই মামা।
হ্যাঁ, ভালো লাগতেছে না? আচ্ছা, এখন আপনি তাহলে গ্যারেজের দিকে চলে যাবেন যেখানে একটু মানুষজন আছে, কারণ এখন টাকাগুলো নিয়ে আপনি এখানে থাকতে পারবেন না।
না না, এখান থেকে চলে যাবো বাবা।
তাহলে এখন রওনা দেন, রওনা দেন। আমাদের গাড়িও আছে আপনার সাথে, আপনার সাথে সাথে ওই যে আমাদের বাইক আছে। হ্যাঁ, আমরাও আপনাকে ফলো করতেছি। গ্যারেজ কি বেশি দূরে? কত দূরে?
না আমার গ্যারেজ তো আপনার ইয়াতে এই জিজির পরে।
জিসির পরে। আচ্ছা চলেন, আমরা ওদিকে যাচ্ছি তো। হ্যাঁ ঠিক আছে, চলেন তাহলে আপনি সামনের দিক দিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে।
তাহলে ঘুমের 12টা আজকে। হ্যাঁ, আজকে ঘুমের 12টা, আজকে আমাদের ঘুমেরও 12টা, উনার ঘুমেরও 12টা।
হ্যাঁ।
উনি সম্পূর্ণ টাকাটা বাড়িতে পাঠিয়ে দিবে। এই ধরনের ভিডিও আরো বানালে ভালো হবে না?
অবশ্যই অবশ্যই। যাক, ওনার একটা খুশি হয়েছে, এটা হচ্ছে সবচাইতে বড় বিষয়। ওনার ঘুম থেকে ওনার খুশি হয়েছে, টাকাটা পাইছে, ওনার কাজে লাগবে, এটা হচ্ছে সবচাইতে বড় বিষয়।
না, মামা কিন্তু প্রথমে 5000 টাকা পাইছিল, পরে 12,000 টাকা।
রিয়াকশন প্রথমে 5000 টাকা পাইছে, তখন রিয়াকশন কিরকম ছিল?
হ্যাঁ,
আর এখন খুশি হয়েছে,
এখন ঠিক আছে না? তো যাই হোক, আপনার একটা লাইক এবং একটা শেয়ার আমাকে নতুন একটা ভিডিও বানাতে উৎসাহিত করে।
আরেকটা ভিডিওতে উৎসাহিত করবে।
হ্যাঁ, ভাল লাগে না?
অবশ্যই আমাদের কাজগুলো আপনাদের থেকে ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করে দিবেন, যাতে আমরা ভবিষ্যতে আরো ভালো ভালো ভিডিও বানাতে পারি এবং এর ভিডিওর মাধ্যমে অন্যদেরকে সাহায্য করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আমি চাইলে কিন্তু একটা এটা পারতাম যে 1000 টাকা 2000 টাকার একটা কম্বল নিয়ে কম্বলটা একটা তোমার গায়ে জড়াই দিলাম, হ্যাঁ, একটা না একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিব, এটা কিন্তু চাইলে পারতাম, পারতাম না?
এটা দিতে পারতাম, এটাও পারতাম, তাই এটাও পারা যেত। আবার আমরা যদি চাইতাম ওনাকে 5000 টাকা উঠছে কিন্তু এটা দিতে পারতাম, কিন্তু আমরা কি করছি ওনার উপকার, হ্যাঁ জি, ওনার বেশি উপকার হওয়ার জন্য আমরা।
একটা অ্যামাউন্ট যদি হয়, আমি চাই যে আরও একটু বেশি টাকা দিতে। তাহলে মামা চলে না, এখানে টাকা উচিত হবে না, যেহেতু একটা সেফটির ব্যাপার স্যাপার আছে, টাকাগুলো নিয়ে উনি আপনি গ্যারেজে যাওয়া পর্যন্ত আমরা ওনাকে ফলো করবো, ঠিক আছে?
আচ্ছা।
তাহলে মামা আপনি যান, আমরা বাইকে পিছনে পিছনে আসতেছি। হ্যাঁ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।